আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ব।
হ্যাঁ, আমার তো এটা ইনভেস্ট করছি প্রায় পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে। আমি ঋণ ঋণ করে করেছি। কারণ হলো একটা কথাই কি স্যার, একটা কথাই বলতে চাই, মানুষের শখে অনেক কিছু করে। আমি শখটা নয় ঋণ করে করেছি এই মানুষের সেবা দেওয়ার জন্য। আমি চাই শুধু মানুষের একটি দোয়া, মানুষের একটা আশীর্বাদ।
তা আমার খুব ভালো লাগছে যে আমরা ছাদে বাগান নিয়ে আন্দোলন সংগ্রাম করছি, আমরা লেখালেখি করি, অনেক রকমের চেষ্টা করছি যে আমাদের ছাদটাকে সুন্দর করার জন্য। আমার তপন ভাই একজন খুব অল্প শিক্ষিত, কেবল নাম লিখতে পারে এবং বাংলা দেখে দেখে পড়তে পারে। তার ভিতরে এই উপলব্ধিটা হয়েছে যে আমরা সে একটা সময় তিনি স্বর্ণকারের দোকানে তিনি কাজ করতেন, একটা পর্যায়ে তার চোখে নষ্ট হয়ে যায়, চোখে অপারেশন করানোর মতন অর্থ তার ছিল না। একটা পর্যায়ে তার সেখান থেকে চাকরিটাও হারিয়ে হারিয়ে ফেলে। তারপরে কোনোভাবে হয়তো তিনি চোখের চিকিৎসা করে এরপর সে আর স্বর্ণকারের দোকানে চাকরি করতে যে পারি নাই। পরে তিনি এই সিএনজি চালার মানে ব্যবস্থা, সিএনজিটা ভাড়া করে তিনি চালায়। আমরা গিয়েছিলাম গোড়ানে, তার সিএনজির যে মালিক তার সাথে কথা বলেছি, তার ম্যানেজারের সাথে কথা বলেছি এবং সেখানে আমরা ভিডিও ধারণ করেছি।
ভালো বলে মনে করেন এটা ছাদ বাগান হিসাবে ছাদে একটা সৌন্দর্য করছে ফুলের, এটা অনেকে ভালো মনে করে দেখে, অনেক লোক আসে সেলফি তোলে, এই আর কি।
এই যে তপনের যে গাড়িটা, আপনি তো এটার টুকটাক কাজ বাজগুলো সবই করেন, তো এই যে টোটাল এত কিছু দেওয়ার পরে কাজ করতে আপনার কষ্ট হয় কিনা বা আপনার এটা কেমন লাগে, একটু ফিলিংসটা একটু জানতে চাই।
হ্যাঁ, কষ্ট তো হয় অবশ্যই। তারপরও যে ওনার আন্তরিক কাজের জন্য আমরা আরকি উৎসর্গ করে কাজ করে দেই আরকি।
তপন দাদা এই গাড়িটা নিয়ে সে অনেক পরিশ্রম করতে আছে এবং এই গাড়িতে অনেকটা সে খরচ করছে দেশের সৌন্দর্যের জন্যে, এলাকার সৌন্দর্যের জন্যে। তারে অনেক মানুষ অনেক সম্মান জানায় এই ব্যাপারে, অনেক ছবি তোলে মানুষে, ছবি তোলা নেয়। এবং এই গ্যারেজের সামনেও যখন গাড়িটা পানি দেয় কাছে, তখন বহুত মানুষে এরকম যা ভিড় দীর্ঘা ছবি তুলে নিয়ে যায় এবং ভালোই বলে, সবাই তাকে ভালো বলে। আর এই গাড়িটার জন্যে সে অনেক পরিশ্রম করে। একদিন আমি এটার ব্যাপারে একটু নারাজ হয়েছিলাম যে আমার গাড়ি অনেক ক্ষতি হয়, আমার মিস্ত্রি বেশি কষ্ট করে, আমরা কষ্ট করি গাড়ির ব্যাপারে। তো নারাজ হওয়ার পরে আমি একটু একটু ক্ষতি করার ই করছিলাম যে এটা রাখবো না। এরপরে সে আয়া আমাদের অনেক কাইন্দে দিছে। তারপর থেকে আমি আর এই গাড়ির পর ই করি না যে সে কষ্ট করে যদি কষ্টে তার বিফলে না যায়, সে যেন এটা দিয়ে মানুষের আরও উৎসর্গ দিতে পারে, আরও দেশের জন্য আরও কিছু করতে পারে, মানুষের দেখে যেন আরও ভালো কয় তারে।
এই আর কি। এবং এলাকায় এসে জিজ্ঞাসা করে যে এই গাড়িটা কোন গ্যারেজে, এবং অনেক কিছু মাঝে মাঝে যাত্রীরা থুয়েও যায়। থুয়ে যাওয়ার পরে এই খুঁজে খুঁজে একদিন আমার কাছে আসছে, এক যাত্রী আসছে যে গাছালারটা গাড়ি কোন গ্যারেজে থাকে। বললাম কেন? আমার গ্যারেজে থাকে। বললাম কেন কি হয়েছে? বললো যে এই গ্যারেজে আমার কিছু মাল সামানা ছিল গাড়ির ভিতরে। আমি এটা আপনার সমস্যা নাই, পেয়ে যাবেন। এরপরে তারে ফোন দিয়ে আনলাম, হ্যাঁ ঠিক একটা ব্যাগ পাইছিল, ব্যাগটা সে দিয়ে আসছে।
এই একটা ভাড়ার গাড়ি, যে গাড়িটার প্রতি মানুষ যত্ন নিতে চায় না, তিনি সেই ভাড়ার জিনিসটার উপরে এত সুন্দর করে তিনি এই যে আর্টিফিশিয়াল যে আমরা দুবরা ঘাস বলি, সেই ঘাসটা তিনি দিয়েছেন এবং উপর দিয়ে যে গাছগুলো দিয়েছেন, আমি যখন মানুষ যখন দেখে তখন মনে করে কি এগুলো মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ। আসলে না, ও এগুলো সব অরিজিনাল এবং আমাদের দেশীয় যে জবা বা অন্যরকম যে ফুল, এবং এখানে মরিচ গাছ পর্যন্ত আছে।
হ্যাঁ, আমার গাড়িতে আপনি সময় কাটানোর জন্য কোনো প্যাসেঞ্জার যদি মনে করে যে ওয়াইফাই কানেক্ট নিয়ে সে দেখবে ইউটিউব যা পারবে, তার জন্য সুবিধাজনক আছে। এবং কোনো প্যাসেঞ্জার যদি গাড়িতে ওঠার পরে দেখা গেল তার মোবাইলের টাকা শেষ হয়ে গেছে, তার জন্য আমার কাছে রিচার্জ কার্ড আছে, এমবিও শেষ হয়ে গেলে এমবি কার্ড আছে, এইগুলি আমি প্যাসেঞ্জারকে ফ্রি সার্ভিস দিয়ে থাকি, তার বিনিময়ে আমি কিছু নিই না প্যাসেঞ্জারের জন্য। তাছাড়া মনে করেন কোনো প্যাসেঞ্জার যদি কোনো অস্থিরতা রাখে মাথা ধোয়ার জন্য, মুখ হাত পা ধোয়ার জন্য, তার জন্য আমার গাড়ির ভিতরে টিপকল পর্যন্ত আছে, আমার উপরে টাঙ্কি আছে, টিপকলে পানি নিষ্কাশন এখানে থেকে কাজ করতে পারবে। হ্যাঁ, টেলিভিশন রাখছি, দেখা গেল কখনো জামের মধ্যে বসে আছে প্যাসেঞ্জারে, বিরক্ত বোধ করতেছে, তখন হয়তো তাদের মনের ইচ্ছা মতন হয়তো একটা এই ছাইড়ে দিই, দেখে, দেখার জন্য সময়টা নিরসনের জন্য, এই জন্য আর কি দেওয়া।
ওয়াইফাই কেন রাখছে?
ওয়াইফাই রেখেছি, কোনো প্যাসেঞ্জার যদি কোনো জরুরিভাবে কোনো হয়তো বাইরে বা দেশে আলাপ আলোচনা করতে চায় বা কোনো দৃশ্য বা কোনো দেখার জন্য আকৃষ্ট হওয়ার জন্য সে আমাকে চায়, আমি তাকে পাসওয়ার্ড দিই, সে এটা চালায়। এই জন্য প্যাসেঞ্জারের সুবিধা। সাউন্ড বক্স রেখেছি, এটা অডিও ক্যাসেট সময়তে হয়তো ভারতীয় গান গান শুনি, দেখতে পাচ্ছেন আমার বয়সটার ব্যাপার, আমি একটু ভারতীয় গান গান শুনি বা রবীন্দ্রসঙ্গীত, লালন সঙ্গীত, এই যে এটি শোনার জন্য স্পিকারটা রেখেছি, বা সেটা প্যাসেঞ্জারও উপভোগ করে।
পিছনে একটা হেডফোন দেখলাম কেন?
এটা হেডফোন দিয়েছি, কখনো যদি প্যাসেঞ্জারে কোনো ইউটিউব দেখতে চায়, আমার এখান থেকে সরাসরি তাকে লাইন দিতে লাইন দিই, সে ওই গানগুলি শুনতে পারে এবং ছবিটাও দেখতে পারে। আয়না চিনে রেখেছি, আয়না চিনে রেখেছি, স্টেবিলাইজার রেখেছি, তার কারণ হলো দেখা গেলো কোনো এক ব্যক্তি বা কোনো এক এমন লোক গাড়িতে উঠলো, হয়তো মাথাটা এলোমেলো হয়ে গেল, একটু ফ্রেশ হয়ে নিল। বা স্টেবিলাইজার রাখছি, কোনো ভদ্রলোক যদি ফাইল ফুল হয়তো অফিসে তাড়াহুড়া করে বেরোনোর স্টেবিলাইজার দিতে খেয়াল নেই, আমার গাড়িতে বসে দিল। নেল কাটা রেখেছি, হয়তো এটা রেখেছি মনে করেন যার মনে চায় তার জন্য, হয়তো নখগুলি তারপরও আছে সময় পায় না, বসে আছে জামে, বসে বসে কাটলো, এই জন্য রেখেছি। লাইটিং রেখেছি রাত্রিবেলা কখনো কোনো প্যাসেঞ্জারে হয়তো দেখা গেল ভাড়াটা দেওয়ার জন্য একটু অন্ধকার, একটু আলোকসজ্জা করে দিলে সে টাকাটা দেখতে পারলো, চিহ্নিত করতে পারলো টাকাটা, এটা কয়টা নোট সেই জন্য। এবং টিস্যু রেখেছি কখনো যদি কোনো প্যাসেঞ্জার গরমে ঘামে মুখ মোছার জন্য বা বিভিন্ন কাজের জন্য হাত মোছার জন্য রেখেছি।
এই যে অল্প শিক্ষিত বা অশিক্ষিত বলি, যা কিছু বলি না কেন, এই তপন কুমারের মনের মানে মনটা যে কত বড় সেটা আমরা বোঝাতে পারবো না। কারণ তিনি একদিন মানে সিএনজি চালিয়ে যাচ্ছেন, দেখেন একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়ে আছে, বাচ্চা মানে একটা স্কুল গোয়িং স্টুডেন্ট, তাকে তিনি হাসপাতালে নিয়ে গেলেন, নিয়ে যেয়ে তাকে চিকিৎসা করালেন। এরপর থেকে তার এই সিএনজিতে তিনি অনেক রকমের ওষুধ রেখেছেন যে কেউ সিএনজিতে ওঠার পরে কারো পেট ব্যথা করতে পারে, কারো আবার মাথা ব্যথা করতে পারে, তার পেটে ব্যথার জন্য গ্যাস্ট্রিকের ট্যাবলেট, মাথায় ব্যথার জন্য তার নাপা ট্যাবলেট, কারোর বমি আসতে পারে তার জন্য তিনি বমির ট্যাবলেট, কারোর আবার একটু ডিপ্রেশন হতে পারে তার জন্য তিনি স্যালাইন রেখেছেন। তিনি এই সিএনজির ভিতরে তিনি ফ্যানের ব্যবস্থা করেছেন। আবার অনেকে আছে যে কেউ মোবাইলে কথা বলতে চায়, এর জন্য তিনি এখানে ইয়ারফোন রেখেছেন। তো এখানে তিনি একটা বক্স রাখছেন যেখানে তিনি গান শোনা যায়। তিনি দেশীয় যে গানগুলো আছে, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, লালন গীতি, এই গানগুলোর ব্যবস্থা রেখেছেন। এবং তিনি একটা হেডফোন দিয়েছেন যে বাইরের যে কোলাহল বা বাইরের শব্দ মুক্ত হয়ে কেউ যেন গান শুনতে পারে। এরপর তিনি তার এই সুন্দর সিএনজিতে দুটা টেলিভিশনের ব্যবস্থা করেছেন, খুব মিনি টেলিভিশন, এবং কেউ চাইলে এখানে কিন্তু ভিডিও দেখতে পারে। এই ছোট্ট সিএনজিতে এখানে একটা ওয়াইফাই ব্যবস্থা করেছেন, কেউ চাইলে তার মোবাইলে কিন্তু তার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে ওয়াইফাই ইউজ করতে পারে। এরপরে কেউ গাড়িতে আসছে, তার কারোর দেখা যাচ্ছে অনেকটা সময় জ্যামে বসে আছে, কোমরে ব্যথা করছে, তার জন্য কিন্তু এখানে থেরাপি মেশিন আছে, থেরাপি মেশিন আছে।
থেরাপি মেশিন
এরপরে দেখা যাচ্ছে অনেক সময় অনেক প্যাসেঞ্জার ওঠার পরে পানি পিপাসা লাগে, তাদের জন্য কিন্তু তার ফ্রি সার্ভিস পানি আছে এবং একটা ইনটেক পানির ব্যবস্থা আছে। এরপর ধরেন তার যে সিটের যে অবস্থা, সিটটা এমন সুন্দর করছেন এবং তাওয়াল দিয়েছেন, দুই পাশে আবার কুশন দিয়ে একটু আরাম আয়েশ করে বসার সুযোগ দিয়েছেন। এবং যদি কোনো প্যাসেঞ্জার উঠে বলে যে আপনার ভাড়া তো তিনশো টাকা, বাট ইসে আসে ওই আমাদের জ্যামে ট্যামে পড়ে সাড়ে চারশো টাকা ভাড়া হয়ে গেছে, কিন্তু তিনি হয়তো তিনশো টাকার বেশি দিতে পারছে না, তার পকেটে নাই, তপন ভাই কিন্তু কোনো কথা বলে না। এবং মজার কথা আছে যে কোনো প্যাসেঞ্জার দেখা যাচ্ছে সিএনজি থেকে নেমে হয়তো একটা দূরে যাবে, বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু তপন ভাই তাকে ছাতা দিয়ে কিন্তু সেইটা পার করে দিয়ে আবার আসে।
আমার খুব ভালো লাগে কেন গে, ওর অনেক বুদ্ধি, ও ঘরেও অনেক রকমের টব দিয়ে ই দিয়ে জিনিসপত্র বানাইতো। ওর বাপে খালি বকতো বকতো, এখন বাপের বকুনে লাইতে লুইতে ফালাইতো, ওই রাস্তার মধ্যে গিয়া করতো আবার।
এই কারণে সুপরিচিত এই গাড়ি দেওয়া যদি পাবলিকও চলে তার কোনো কিছু হারাই যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং সে নিজ ইহে পেয়ে যাবে, অতি তাড়াতাড়ি পাওয়া যাবে তার কিছু হারাই গেলে। হ্যাঁ,
কোনো পাবলিক যদি উঠে অসুস্থ হয় তার তো সেবারও ট্রিটমেন্ট আছে।
আর তাদের সেবার জন্য ট্রিটমেন্ট আছে এবং গাড়ির ভিতর পানি আছে, খাবার পানি আছে এবং ট্যাবলেট আছে, যদি সে অসুস্থ হয়ে যায়, বমি করে, এটা রাখার জন্য অনেক কিছু তার এটার ভিতরে আছে। এটা দিয়ে সে অনেক পরিশ্রম করতে জিনিসটা নিয়ে আর কি।
ছোটখাটো কাটা গেলে ওই ব্যবস্থা আছে,
ছোটো যদি হাত কাইটা যায়, কাটলে গা ওই ব্যান্ডেজ আছে, তারপরে বাচ্চাদের জন্য লজেন্স রাখছে, এরপরে
সেপডনের রস আছে, কোল্ড ড্রিঙ্কস রাখে।
চিরুনি আছে, আয়না আছে, ফ্যান আছে, এবার টিপি আছে, এগুলো সব কিছু ওনার গাড়ির ভিতরে আছে।
কিন্তু এই গাড়িটা তো ছিনতাই হওয়ার একটা সম্ভাবনা আছে, এত কিছু থাকলে।
না না না, এই গাড়ি ছিনতাই হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা যদি কেউই নেয়, আর যদি এটা আমি বদলি দিয়েছিলাম গাড়ি, উনি তো এখন মাস কাবার চালায়, যখন অসুস্থ বদলি দিয়েছিলাম গাড়ি, বদলি দেওয়ার পরে আমার ওই ড্রাইভার গাড়ি চালাতে পারতেছে না। পাবলিকে বলে এই ড্রাইভার কই, এই ড্রাইভার তো গাড়ি চালায় না, তুমি কে? পরে বলছে যে সে আমারই ভাই, আমি গাড়িটা বদলি চালাইতেছি।
প্রজাতন্ত্রী বাংলার সরকার মাননীয় শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা মহোদয়ের কাছে, যে উনি আমার গাড়িটা একটু দৃষ্টিনন্দন করুক, একটু দেখুক, তা খুবই আমি খুশি হব এবং এটাই আমার চাওয়া। এবং আরেকটা একটা বিষয় হলো একটা বিষয় হলো আমরা দেখা গাড়ি নিয়ে হয়তো কত রুগী বসে থাকে, হয়তো একটু দূরপাল্লা যেতে চায়, যেতে পারে না, ওই জন্য যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে একটু অনুমোদন বা ই করে দিত নিতাম। এবং আরেকটা হচ্ছে আপনার বন মন্ত্রণালয়, আমি যেভাবে বৃক্ষকে ভালোবাসি বা বৃক্ষকে প্রতি আকর্ষণ করেছি, মানুষকে দৃষ্টিনন্দন করেছি, এই গাড়িটা যখনই রাস্তা দিয়ে বের হয় তখন একজন প্রাইম মিনিস্টার গেলে যেভাবে তাকায়, ঠিক সবাই আকুলভাবে এই গাড়িটা দিকে। আমি বন মন্ত্রণালয় কী করবো, আমাকে একটু দেখে শুনে একটু আমার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য।
আমরা যখন এই গাড়িটাকে ফলো করতেছিলাম, জ্যামে জ্যামে দাঁড়ালে আমরা দেখতে পারি স্কুল গোয়িং, কলেজ গোয়িং এবং যে যারা আছেন সবাই কিন্তু গাড়ির পাশে এসে তারা একটু সেলফি তোলে, কেউ এই গাড়ির ছবিটা তোলে। খুবই ভালো লাগে যে হয়তো তাদের লাইফে এরকম একটা জিনিস প্রথম দেখছে। তা আমরা আসলে এই জিনিসটা প্রথম দেখছি। যারা আপনারা দেখছেন তারা হয়তো ইতিমধ্যে সামাজিক গণমাধ্যম এবং ইউটিউবে দেখছেন তপন কুমারের জন্য। তপন কুমার কিন্তু আমাদের কাছে কোনো টাকা পয়সা চান নাই। লাস্টে একটি কথাই বলবো, তপন ভাইয়ের ইচ্ছা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো মানুষের পাশে গিয়ে দাঁড়ান, মাননীয় প্রধানমন্ত্রী একবার দেখবে, তাইতে তার শান্তি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ব।